Roy's Smart Math six eight seven চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আমি গোপাল চন্দ্র রায়, সহকারী শিক্ষক গণিত, চরশোলমারি বহুমুখী বালিকা উচ্চ বিদ্যালয়, রৌমারী, কুড়িগ্রাম। দেখুন, এ পর্যায়ে আমি যে অঙ্কটি নিয়ে উপস্থিত হয়েছি সেটি নবম দশম শ্রেণী গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়ের পঁচিশ নম্বর অঙ্কটি নিয়ে আছে। দেখুন, এ সমান four five six seven, B সমান হচ্ছে জিরো ওয়ান টু থ্রি এবং আর সমান হচ্ছে X comma Y such that X element of A, Y element of A এবং ওয়াই সমান এক্স প্লাস ওয়ান। তাহলে ক নম্বরটা দেখাও যে এ ও বি সেট দ্বয় পরস্পর নিঃশেষ সেট। খ নম্বরে বলা হয়েছে পাওয়ার অফ বি নির্ণয় করে দেখাও যে পাওয়ার অফ বি এর উপাদান সংখ্যা টু টু the power এনকে সমর্থন করে, যেখানে এনটা হচ্ছে বি এর উপাদানের সংখ্যা। এবং গ নম্বর বলা হয়েছে আর অনয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে তার ডোমেন নির্ণয় করো। দেখুন, আমি অঙ্কটি করব কিভাবে। আমাদেরকে শুরুতে শুরুতে আমাদের আনতে হবে। এখানে দেখুন ক নম্বরে বলা হয়েছে কি যে এ ও বি সেট দ্বয়, এ ও বি সেট দ্বয় পরস্পর নিঃশেষ সেট। তাহলে নিঃশেষ সেট আমরা কোনগুলোকে বলি? নিঃশেষ সেট। আচ্ছা, কয়ের সমাধানে আসি। নিঃশেষ সেট, নিঃশেষ সেট মানে হচ্ছে আপনার ইন্টারসেকশন। ওকে, নিঃশেষ সেট মানে হচ্ছে আপনার ইন্টারসেকশন। তাহলে দেখুন কয়ে আসি, এ ও বি সেট দ্বয় পরস্পর নিঃশেষ সেট। তাহলে আমাদেরকে লিখে লিখতে হবে এ নিঃশেষ সেট বি, এটাই লিখতে হবে। এবং দেখুন এ সেটের উপাদান দেয়া আছে, এ সেটের উপাদান দেওয়া আছে four five six and seven, এটা এর উপাদান। ইন্টারসেকশন বি, বি এর উপাদান কি zero one two and three, এটা কার উপাদান? বি এর উপাদান। তাহলে নিঃশেষ সেট মানে হচ্ছে ইন্টারসেকশন এর দেখুন মিল কোনটা, মিল কোনটা সেই উপাদানটিকে আমরা নির্ণয় করতে হবে। তাহলে এখানে মিল কি কোনোটাই আছে? দেখুন তো দুটি সেটের মধ্যে সাধারণ কোনো উপাদান বা কমন উপাদান আছে কি, বা একই উপাদান আছে কি? দেখুন তো নাই। তাহলে আমাদেরকে লিখতে হবে এটি ফাঁকা সেট। ওকে, ফাঁকা সেট এভাবে আপনি লিখতে পারেন, অথবা ফাঁকা সেট আপনি জাস্ট সেকেন্ড ব্র্যাকেট দিলেও আপনি এটাকে ফাঁকা সেট দ্বারা প্রকাশ করতে পারেন। তাহলে এই ছিল ক নম্বরের উত্তর। এবার আসি এবার আসি খ নম্বরের উত্তর। ক্ষয়ে বলা হয়েছে যে পাওয়ার অফ বি নির্ণয় করে দেখাও যে পাওয়ার অফ বি এর উপাদান সংখ্যা টু টু the power এনকে সমর্থন করে, যেখানে এন বি এর উপাদান সংখ্যা। আচ্ছা, তাহলে আমাদের ক্ষয়ে আসি যে সলিউশন অফ খ কি হবে, পাওয়ার অফ বি নির্ণয় করার কথা বলছে। এখানে আমাদেরকে লিখতে হবে কি যে দেওয়া আছে, ওকে, বি সমান দেখুন বি এর উপাদানগুলো কি কি, বি এর উপাদান হচ্ছে zero one two three, B এর power zero one two and three. এখানে তাহলে পাওয়ার অফ বি আমরা কিভাবে নির্ণয় করব? তাহলে দেখুন এখানে একটা জিনিস শুরুতেই মাথায় রাখেন, এখানে two to the power n এর কথা বলেছে। আমি two to the power n দিয়ে আসলে উপাদান সংখ্যা এখান থেকে পাবো কয়টা সেটাকে একটু নির্দেশ করে নিই। এখানে two to the power n অর্থাৎ এন এর পাওয়ার এন যেহেতু বি এর উপাদান, তাহলে two to the power four, এক দুই তিন চার, চারটি উপাদান, তাই টু টু এর উপাদান ফোর, টু এর পাওয়ার ফোর। তাহলে দেখুন এখানে উপাদান পাবেন আপনি ষোলোটি, মোট ষোলোটি। তাহলে এখন আপনাকে করতে খুব সুবিধা হবে। তাহলে দেখুন খুব সহজে করার চেষ্টা করে যে এখানে ছোট সেকেন্ড ব্র্যাকেটের আপনি এক একটাই সেকেন্ড ব্র্যাকেট দ্বারা ক্লোজ করবেন। এখানে জিরো প্রত্যেকটাই একটা একটা করে নেব, একটা একটা করে নিলাম, টু দেন থ্রি, একটা একটা করে নেওয়া শেষ। এবার আমাদের দুটি দুটি করে নিতে হবে। এখানে দেখুন জিরো থেকে শুরু করে জিরো সহ আর একটা একটা করে উপাদান নিয়ে নিতে থাকবো। ওকে, তাহলে জিরো ওয়ান একবার নেই, ওকে হয়ে গেল। এবার জিরো টু, এবার জিরো টি হলো, এবার zero three, zero three, zero three নেওয়া হলো, বাস জিরোর কাজ শেষ। এবার আসি ওয়ান দিয়ে, ওয়ান দিয়ে ডবল ডবল করে নেব। এবার ওয়ান টু নেব, ওকে ওয়ান টু নেওয়ার পর ওয়ান থ্রি নেব, ওকে এবার ওয়ানের কাজ শেষ, এবার টু দিয়ে টু থ্রি একবার নেব। তো দেখুন কটি পাওয়া গেল, একটি দুটি তিনটি চারটি পাঁচ ছয় সাত আট নয় দশ, মানে দশটি উপাদান আপনি পেয়ে গেছেন, আর লাগে আপনার কাছে ছয়টা। ওকে, তাহলে দেখুন আপনি কটা পেলেন, এখানে ডাবল দেখুন একটা দুটি তিনটি চারটি পাঁচটি ছয়টি। তাহলে এখন আমাদের নিতে হবে তিনটি তিনটি করে উপাদান। ওকে, তাহলে দেখুন জিরো দিয়ে শুরু করে তিনটি করে উপাদান নেব, জিরো ওয়ান টু, এই যে একটা উপাদান, একটি সেট গঠিত হলো। এখানে দেখুন আর জিরো নিয়ে নেওয়া যায় না, জিরো টু থ্রি বার জিরো টু থ্রি বার নিলাম, জিরো ওয়ান টু একবার নিলাম, জিরো টু থ্রি একবার নিলাম, আর একবার কি নেব ওয়ান টু থ্রি, আর একবার নেব ওয়ান টু অ্যান্ড থ্রি। তাহলে এবার কটা হলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। এবার কটা হলো, তেরোটা হয়ে গেল। আর আর লাগবে আপনাকে তিনটা। তাহলে দেখুন এখানে জিরো দিয়ে শুরু করে আর আর কি পাওয়া যাবে, জিরো ওয়ান টু পর্যন্ত হয়ে গেছে, জিরো টু থ্রি হয়ে গেল, তারপর ওয়ান টু থ্রি একটা হলো, আবার আর একটা কি কি যায়, জিরো ওয়ান টু হয়ে গেছে। ওকে, জিরো ওয়ান টু হয়েছে, zero one zero one three একটা পাওয়া যাবে, জিরো জিরো ওয়ান থ্রি পর্যন্ত একটা নিতে পারবেন, জিরো হ্যাঁ zero one three zero one three একটা নিতে নিতে পারবেন। তাহলে একটি দুটি তিনটি চারটি পর্যন্ত হয়ে গেছে। আচ্ছা এবার এবার দেখুন তো এবার চারটি উপাদান নিয়ে করা যায়, জিরো ওয়ান টু থ্রি। তাহলে দেখুন এবার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো অ্যান্ড সর্বশেষে আপনি কি নেবেন, ফাঁকা সেট একটি নিয়ে নেবেন। তো এই যে ষোলোটি উপাদান আপনি পেয়ে গেছেন। ওকে, তাহলে এই যে ষোলোটি উপাদান আপনি পেলেন, ষোলোটি সেট গঠিত হইল। এখন দেখুন আপনি এই জিনিসটা দেখাই দিলেই হয়ে যাচ্ছে আমাদের প্রমাণ অনুযায়ী। আপনি তো এটা করলেন, নির্ণয় করলেন, বাট এখানে পি অফ মানে পাওয়ার অফ বি এর উপাদান সংখ্যা টু টু the পাওয়ার এনকে সমর্থন করে কিনা এটা দেখব। সমর্থন আমরা শুরুতেই করে নিচ্ছি। ওকে, তো এটা জাস্ট একটু বলে দিব যে এখন আপনাকে লিখতে হবে যে এখানে বি এর এখানে বি এর উপাদান সংখ্যা, যেখানে বি এর উপাদান সংখ্যা কটি, চারটি ছিল না, এক জিরো ওয়ান টু থ্রি চারটি, এবং এর শক্তি শক্তি সেটের শক্তি সেটের উপাদান সংখ্যা শক্তি সেটের উপাদান সংখ্যা two to the power four, অর্থাৎ মান আপনি পাবেন ষোলোটা। তাহলে কি হলো যে বি এর উপাদান, তাহলে বি এর উপাদান সংখ্যা বি এর উপাদান সংখ্যা এন হলে, কথাটা লিখতে হবে, এন হলে এর শক্তি সেটের উপাদান শক্তি সেটের শক্তি সেটের উপাদান সংখ্যা হবে উপাদান সংখ্যা হবে two to the power n. তো হয়ে গেল। তাহলে লিখতে হবে যে পাওয়ার অফ বি, ওই ওই কথাটা লিখতে হবে, পাওয়ার অফ বি এর উপাদান সংখ্যা, পাওয়ার অফ বি এর উপাদান সংখ্যা two to the power N K সমর্থন করে সমর্থন করে। ওকে, হয়ে গেল। এখানে কি হলো তাহলে দুই নম্বর খ নম্বরটি উপাদান খ নম্বরটির সমাধান আমাদের হয়ে গেল। ওকে, তাহলে এখন গয়ে আসি। গয়ে কি বলেছে দেখুন, গ নম্বরটিতে বলা হয়েছে যে আর অনয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে তার ডোমেন নির্ণয় করছে। আচ্ছা, তাহলে আর অনয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ, এটা আমি এর পূর্বের অঙ্কগুলোতে করাইছিলাম যে কিভাবে তার তালিকা পদ্ধতিতে আনতে হয়, আমাদের ছক টক করে তৈরি করে নিয়ে নিয়ে করতে হয়। ওকে, তো দেখুন ওইভাবে আসবো। শুরুতে আমাদের লিখতে হবে দেওয়া আছে, আপনার ওই শর্তটা লিখতে হবে, বড় বড় শর্তটা দেখুন আর সমান এই এই মানটা লিখতে হবে যে দেওয়া আছে আর সমান x comma y such that such that কি এক্সের এক্সের x element of A y element of A এবং কি আছে যে ওয়াই সমান এক্স প্লাস ওয়ান, এই কথাটা লিখতে হবে। লেখার পর আপনাকে কি করতে হবে যে আর এ বর্ণিত আর এ বর্ণিত শর্ত, ওকে, কি শর্তটা দেওয়া আছে দেখুন, আর এ বর্ণিত শর্ত, এই কথাটা লিখে এই জিনিসটা লিখতে হবে যে ওয়াই সমান এক্স প্লাস ওয়ান, এটাই তো মেইন। তাহলে এখন কি, এখন আপনাকে লিখতে হবে ছকটা তৈরি করতে হবে। এখন এক্স এলিমেন্ট অফ এ এর জন্য ওয়াই সমান এক্স প্লাস ওয়ান এর মান নির্ণয় করি, এর মান নির্ণয় করে তালিকা তৈরি করি, করে তালিকা তৈরি করি। ওকে, তাহলে এখন আমাদের একটা ছক তৈরি করে নিতে হবে। দেখুন কিভাবে করতে হবে, আমাদের ছকে আসতে হবে। তো যটি উপাদান তো সেই মাফিক আমাদের ছকটা আট করে নিতে হবে। দেখুন কীভাবে করছি, একটি এক্সের মান বসাই দিলে আপনি ওয়াইয়ের মান কি কি পাবেন সেটাই আপনাকে নির্ণয় করতে হবে। তাহলে দেখুন এখানে আমি দেব এক্সের মান ইনপুট করে ওয়াইয়ের মান পাবো। আচ্ছা, শুরুতে ছিল জিরো, শুরুতে কি মান ছিল জিরো, জিরো এখানে এখানে এক্সের ইয়ে তো, তাহলে আপনি এক্স এলিমেন্ট অফ এ যেহেতু, তাহলে এই যে ফোর এর মান আপনি এক্সের মান ফোর বসাবেন, প্রথম প্রথম উপাদানটা ফোর আছে, ফোর বসালে দেখুন এই যে যে শর্তটা ওয়াই সমান এক্স প্লাস ওয়ানে, তাহলে আপনি এক্সের জায়গায় যেহেতু ফোর বসাই দিচ্ছেন, এক্সের জায়গায় ফোর বসাই দিলে ওয়াইয়ের মান পাবেন আপনি চার আর একে পাঁচ। ওকে, এক্সের মান বসাই দিচ্ছেন এখানে এই জায়গাটাতে এক্সের মান বসাই দিলে ফোর বসাই দিচ্ছেন, তখন ওয়াই সমান আপনি পেয়ে যাবেন ফাইভ, এই জিনিসটাই। ওকে, তাহলে এবার এ মান কত আছে ফাইভ, এবার আপনি ফাইভ বসে দিবেন, ফাইভ বসে দিলে ফাইভ প্লাস ওয়ান মানে সিক্স, তারপর হচ্ছে তারপর মান আছে সিক্স, সিক্স বসে দিলে আপনি পেয়ে যাবেন সেভেন, অ্যান্ড পরেরটি মান আছে সেভেন, সেভেন বসে দিলে আপনি মান পেয়ে যাবেন কত, সেভেন বসে দিলে পান মান পাবেন এইট। ওকে, সো এই ছিল ব্যাপারটা। এখন আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, এখানে দেখুন এইট মানটি, এইট যে আপনি উপাদানটা পেলেন, এটা দেখুন এক্সের সদস্য এখানে নাই। ওকে, তাহলে এইটটা element of not element of A, যেহেতু এইট এ এর উপাদান নয়, তাই সেভেন কমা এইট এই মানটিও কাতে কার নয়, আর এর সদস্য নয়। আর আপনি আর এই মানটি বসাতে পারবেন না, পাবেন না, এই মানটি আপনি পেতে পারেন না। সো তাহলে এখন আমাদের আসতে হবে কি, যে এটা যেহেতু হলো না, তাহলে এখন অতএব আর সমান তাহলে আপনি কি কি মান পাবেন বাকিগুলো। Okay, four five five six এই মানগুলো পাবেন, আর সিক্স সেভেন। ওকে, তো এই ছিল আর নির্ণয় আপনার হয়ে গেল। এখন এখান থেকে আপনি ডোমেন নির্ণয় করবেন। তাহলে প্রশ্নে বলা হয়েছে যে তালিকা প্রকাশ করে তার ডোমেন নির্ণয় করো। তাহলে ডোমেন নির্ণয়, তাহলে আমরা দিব যে অতএব ডোমেন, তাহলে ডোমেন কি বলছিলাম, যে ক্রমজোড়গুলোর মধ্যে প্রথম উপাদানসমূহের সেটটাই হচ্ছে ডোমেন। তাহলে ডোমেন এখানে আমি আর দিয়ে নির্দেশ করলাম, এখানে ফোর, প্রথম মানটা ফোর, পরের মানটি ফাইভ অ্যান্ড পরের মানটি সিক্স। এটা নিয়ে সেট গঠন, মানে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, এই সেটটি হয়ে গেল। এটা এটা কি হলো, ডোমেন নির্ণয় হয়ে গেল। ওকে, সো এই ছিল অঙ্কটি, খুব সহজ একটি অঙ্ক।
অনেক ভাইটাল একটি অঙ্ক, অনেক ইম্পর্ট্যান্ট একটি অঙ্ক, বোর্ড পরীক্ষায় খুবই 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 আসে। সো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আর আমি নিত্য নতুন ভিডিও এইভাবে আমি আপডেট করার চেষ্টা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার প্রীতি এবং শুভকামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। নমস্কার।